মদাপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মিজানুর রহমান মিজানের ক্ষমতার অবসান হয়েছে। ৮/১/২০২২ তারিখে গঠিত চেয়ারম্যান প্যানেল ও ১৫/৮/২০২৪ তারিখে তৈরি রেজলিউশন বাতিলকরণের আবেদন প্রসঙ্গে ইউনিয়ন পরিষদে উপস্থিত ছিলেন পরিষদের মেম্বারবৃন্দ। তাদের স্বাক্ষরের পরিপ্রেক্ষিতে মদন কুমার প্রামাণিককে ভারপ্রাপ্ত চেয়ারম্যান করে উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ে জমা দেন।
স্যার নোটিশ দিয়েছিলাম ওটা।
নোটিশ স্বাক্ষর কোথায়? ও, রিসিভ কপি।
স্যার রিসিভ কপি এটা। কপি। আর স্যার স্যার নোটিশটা তো স্যার এর সাথে দিই নাই, শুধু রিসিভ কপি।
আর নোটিশ কোথায় আপনার?
নোটিশটা শুধু স্যার এদের টাকা হয়েছিল মেম্বার সাহেবদের।
আচ্ছা, তার মানে 15/8-এর রেজলিউশন আপনারা বাতিল করেছেন সবাই?
জি। 15/8।
সবাই আপনারা যারা মেম্বার আছেন সবাই?
হ্যাঁ, সবাই আছে, সবাই সবাই সবাই।
ওইটা স্যার প্যানেল চেয়ারম্যান স্যার, প্রথম সভা প্যানেল চেয়ারম্যান স্যারটাও বাতিল করছে স্যার।
রেজলিউশন আমরা করছিলামই না স্যার, ওটা ফলস জমা পড়ছে,
ওটা স্যার এটা রেজলিউশন
ওটা তো করি নাই আমরা। 15 আটে কি কেউ বাড়ি ছিল? 15 আগস্টে কেউ বাড়ি নেই, ওটা মিথ্যা একটা কাগজ জমা পড়ছে।
আর এটা হচ্ছে আজকেরটা, তাই তো?
আজকে স্যার, আজকে।
জি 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 স্যার,
আজকে আপনাদের 11 জনের স্বাক্ষর আছে। এই স্বাক্ষরগুলো আপনাদের তো?
জি স্যার, ইনশাল্লাহ আমরা নিজেরাই করছি।
জি স্যার, আমাদের স্বাক্ষর।
আমি একে একে বলি। বিউটি বেগমকে স্বাক্ষর আপনি করেছেন তো?
উঠে দাঁড়ান,
না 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 না, বসুন। মঞ্জিলা আক্তার কে? আপনার স্বাক্ষর তো? শারমিন আক্তার কে? আচ্ছা, মুজিবুর রহমান,
জি
আসাদুজ্জামান তোরান, মদন কুমার প্রামাণিক, বসুন। মাসুদ রানা, আপনি, আচ্ছা।
জি
জাহিদ শেখ,
জি।
লতিফ মন্ডল, আপনি, শাহ আলম, আচ্ছা উনি করেননি স্বাক্ষর। বিল্লাল খান, সিরাজুল ইসলাম। শাহ আলম যিনি, উনি আসেননি কেন? ওনার কি আপনাদের সবার সাথে
উনি প্যানেল চেয়ারম্যান ছিলেন।
ওনাকে বলা হয়েছে, উনি আসে নাই, সবাই মিলে ফোন করা হয়েছে ওনাকে।
যোগাযোগ করেন? আচ্ছা, উনি রিসিভ করেছেন তো নোটিশ?
স্যার স্যার এই যে উপরে উপরে নোটিশ।
দেখেছি দেখেছি, ঠিক আছে। তাহলে আপনাদের সিদ্ধান্ত হচ্ছে এই সভায় সভাপতিত্ব করেছে কে?
এই যে
2 নম্বর প্যানেল চেয়ারম্যান।
জি।
আর বাকি যারা আছেন তাদের অনেকে আমি হয়তো চিনি না। আপনারা কি মদনপুর এলাকাবাসী? মদনপুর ইউনিয়নবাসী আপনারা সবাই? আপনারাও?
নিচে আরো আছে, সবাইকে দেওয়া হয়নি।
ইউনিয়নের অধিকাংশ লোক দায়িত্বে আছে, কেউ কেউ বাজার কমিটির আছে, কেউ কেউ গণ্যমান্য।
বাজার কমিটির কে আছেন? সাংবাদিকও আছেন নাকি? আপনারা বাজার কমিটির কোন বাজার আপনার? আচ্ছা, আপনারা সবাই ছিলেন আজকের এই কার্যক্রমের সময়?
জি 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 স্যার, এই গণ্যমান্যদের স্বাক্ষর দিয়েছে স্যার।
12 জন।
স্যার, মদারি বাজার সাবেক সভাপতি, মদারি বাজার সভাপতি।
কোথায় বাসা মধুপুর? আচ্ছা, মধুপুর বাজারের সাথে।
অনেক ভালো ব্যবসায়ী, অনেক বড় ব্যবসায়ী।
আচ্ছা, তাহলে নতুন যে তালিকা করেছে সেটাতে আপনারা ১ নম্বর হচ্ছে জনাব মদন কুমার প্রামাণিক।
আমাদের।
আচ্ছা, ওনাকে আপনারা ১ নম্বর প্যানেল চেয়ারম্যান হিসেবে নির্বাচন করেছেন।
জি।
আর ২ নম্বর প্যানেল চেয়ারম্যান হচ্ছে জনাব মোহাম্মদ বিল্লাল খান, আপনি। আর মোসাম্মদ মঞ্জিলা আক্তার। ঠিক আছে, তাহলে আপনাদের এই রেজলিউশন সবাই দেখেছেন? সবাই এখানে যারা আছেন আপনারা দেখেছেন সবাই?
স্যার, গণ্যমান্য ব্যক্তি সবাই আইডি কার্ডও জমা দিয়েছে স্যার, এটা আমার কাছে আছে।
কয়েকশো মানুষ নিচে অপেক্ষা করতেছে।
নিচে ওয়েট করছেন সবাই। আচ্ছা, বুঝতে পেরেছি, আপনারা সবাই মিলে করেছেন, সেটা ভালো হয়েছে, খুব ভালো একটা ব্যাপার হয়েছে যে আপনারা সবাই মিলে ডিসিশন নিয়ে করেছেন এবং সব লোকজন সবার একটা একমতে পৌঁছাতে পেরেছেন, খুব ভালো একটা ব্যাপার হয়েছে। আমি এখন স্যারের কাছে ফরওয়ার্ড করবো কোনো সমস্যা নেই। তার মানে আপনাদের এই রেজলিউশনে কারো কোনো অমত নেই তো?
জি না,
সবাই সবার সব ধরনের প্রতিনিধি এখানে উপস্থিত ছিলেন, বাজার কমিটি মেম্বাররা সবাই ছিলেন, গ্রাম পুলিশরা ছিল নাকি?
স্যার ছিল, সবাই ছিল স্যার।
তারাও ছিল সাথে। আচ্ছা,
স্যার, বিগত যে 15 তারিখের যে রেজুলেশনটা, এটা আমাদের 5 তারিখের পরে অফিস তো খোলেই, এটা ফলস।
আচ্ছা, হ্যাঁ, ৫ তারিখের পরে আপনারা কি অফিস করেন?
ওইটা ফলস, ওইটা জমা দেয়নি, ওইটা আমরা শেষ সই করে না স্যার, 5 তারিখের পর অফিস করিনি।
না।
15 তারিখেও না।
এখন কি আপনারা রেগুলার অফিস করতে পারছেন?
আর আজকে প্রথম অফিসে আসছি আমরা, আজকেই ফার্স্ট। এর আগে একদিন এনারা আসছিল, ওই যে কোনো ঝামেলার কারণে ওই দিন অফিস হয়নি।
আজকের পর থেকে আপনাদের রেগুলার অফিস করতে কোনো অসুবিধা নেই তো?
না স্যার, সমস্যা নেই ইনশাল্লাহ। আর সমস্যা হয়তো বলবো স্যার, আপনার কাছে অবশ্যই বলবো।
আচ্ছা, না, আপনারা তো এখানে সবাই আছেন অলমোস্ট, আমার মনে হয় কেউ আর এই ধরনের কোনো ঝামেলা করবে না, কেউ কাউকে অসহযোগিতা করবে না।
জি ইনশাল্লাহ।
আলটিমেটলি দিন শেষে তো মধুপুরের ইউনিয়নের যারা মানুষ তাদেরকে হেল্প করার জন্য এই সমস্ত কাজটা, তাই না?
জি
তাদেরকে হেল্প করার জন্যই আমরা সবাই, বাজার কমিটিও কিন্তু তাদেরকে হেল্প করার জন্য, উপজেলার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হওয়া কিন্তু তাদেরকে হেল্প করবার জন্য, তাদের কাজ করবার জন্য।
জি
তো সেটা আপনারা সবাই মিলে একমত হয়ে করতে পেরেছেন, এই জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আপনাদের সবাইকে সবার কাছে অনুরোধ করছি যে এরপর পরিষদের কার্যক্রম সঠিকভাবে পরিচালনার জন্য সবাই সবার কাছ থেকে যেটুকু সহযোগিতা করবার প্রয়োজন সেটা করবেন, যার যার জায়গা থেকে। কেউ বাধা দিলে সেটাও আপনারা প্রতিহত করবেন।
ইনশাল্লাহ বাধা হবে না।
সেটা অবশ্যই বিশৃঙ্খলা সৃষ্টির মাধ্যমে নয়, তাদেরকে বুঝিয়ে বলার চেষ্টা করবো। কেউ যদি বাধা দেয় আমরা তাদেরকে বুঝিয়ে বলার চেষ্টা করবো যে এটা একটা হচ্ছে নির্বাচিত পরিষদ হয়েছে, এক্ষেত্রে আমরা সবাই সবাইকে যেন সহযোগিতা করি। আপনার নামটা কি?
আমার নাম সোহান।
আপনি কিসে আছেন?
আমি আসলে ওই ইউনিয়নের জনগণ, আমি একটা কলেজের শিক্ষকতা করি।
কোন কলেজে?
আমার ইউনিয়নে একটা কলেজ আছে, নুরনেসা স্কুল অ্যান্ড কলেজ, ওই কলেজের গণিতের প্রভাষক আমি।
আচ্ছা, ঠিক আছে। আপনাদের আর কিছু যদি বলার থাকে?
স্যার, এখন আমাদের এই ছবিটা একটু আপনার দিচ্ছে সচিব, এই অবস্থা আমরা একটা ছবি ছবি
বুঝিনি।
ওনারা যে হ্যান্ড ওভার করতেছে।
ও, রেজলিউশন দিচ্ছেন আমাকে, সেটার ছবি।
মদন ভাই, আপনি
আমরা সরে যাই সবাই পিছনে।
এইদিকে তাকান ম্যাডাম।
ঠিক আছে, ঠিক আছে। আপনাদের যদি আর কোনো বক্তব্য না থাকে, আমরা শেষ করি। বিভিন্ন সময় না, ব্যস্ত তো থাকবেই। আর এখন হচ্ছে সবাই যেহেতু আছে, একটু বলি, মদাপুরে তো হচ্ছে পদ্মা নদীর কোনো অংশ নেই, এই জন্য টেনশন নেই। কিন্তু তারপরও পুকুর যেগুলো আছে, বিল যেগুলো আছে, এগুলো ভেসে যেতে পারে, এই জন্য সবাইকে একটু সতর্ক করবেন। হ্যাঁ, বন্যার সম্ভাবনা আছে। এছাড়াও গবাদি পশু যারা যারা পালে তাদেরকে একটু সতর্ক করবেন এই সময়টাতে, তারা যেন একটু সেফ থাকে, সতর্ক হয়, এবং যে কোনো জায়গায় কোনো অসুবিধা মনে হলে সাথে সাথে যেন আমাদেরকে জানায়, এটা একটু আপনারা সবাই
ব্যাপারে আপনি একটু
হ্যাঁ, অবশ্যই। আপনাকে অভিনন্দন।
নতুন চেয়ারম্যান।
হ্যাঁ,
অভিনন্দন।
এতদিন খুব কষ্টেই ছিল, মানুষ কথা বলতে পারেনি, বলার সুযোগও ছিল না।
তাই কেউ বলেননি কখনো এসে।
অবস্থায় ছিল।
আমাকে তো কেউ কখনো এসে বলেননি।
একবার বলছিলাম স্যার।
স্যার, আমি অনেকবার বলছি স্যার।
শেষ করে যাওয়ার পরে।
জি স্যার।
না, ওই যে বেতন পাইছিলাম, ওই একটা কথাই বলছিলাম।
সেই বেতনের তো ব্যবস্থা করলাম।
জি স্যার।
শুধু বেতনই না, আমাদের কোনো ছিল কার্যক্রম থেকেই প্রায় আজকে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপির নেতৃত্বে, আমাদের ইউনিয়ন পরিষদের সবার নেতৃত্বে আজকে আমরা সুস্থ সুন্দরভাবে যে পরিচালনা করলাম, আমাদের এই মদাপুরে কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকবে না, সবাই উন্মুক্তভাবে সঠিকভাবে সুন্দরভাবে চলাচল করতে পারবে, কারো কোনো বাধা নাই। আমাদের মদাপুর ইউনিয়নে আমি হিন্দু মানুষ, তারপর আমাদের হিন্দুদের উপর কোনো অত্যাচার, কোনো নির্যাতন, কোনো মন্দির ভাঙচুর এ পর্যন্ত হয়নি। আশা করি আমাদের যারা নেতৃত্বে যারা নতুন আছে এরা খুবই মন মানসিকতা ভালো, এই জন্যই আমি সামনে এগুলো যাতে না হয়, এগুলো হবেও না আমি বিশ্বাস করি। তাদের সামনের দিনগুলো আমরা মেম্বার পরিষদ, আমাদের এদের গণ্যমান্য সবাইকে নিয়ে আমরা পরিষদটা সুস্থ সুন্দরভাবে যাতে চলতে পারি, এই সহযোগিতা আপনার কাছে একান্তভাবে কাম্য।
ঠিক আছে, thank you so much.
আরেকটা কথা ম্যাডাম, আপনি আমাদের মদাপুরে একটা খুব ইমিডিয়েট যদি আসেন, আমরা উপকৃত থাকবো।
আসবো, আমি আসবো।
আমাদের মদাপুর বিশেষ সংবাদ আছে।
ওনার পার্সোনাল ফান্ডিং এর মাধ্যমে, পার্সোনাল।
আপনি প্রথম একটা দিন আমি আসছিলাম আমার ছেলের জন্ম নিবন্ধনের জন্য, আপনি আমাদের তাৎক্ষণিক
ওনার হচ্ছে সৌদিতে বড় ব্যবসা আছে, মিল ফ্যাক্টরি আছে। আপনার কথা বললে উনি শোনেন এবং মন মানসিকতা খুব উদার।
না, এটা একটা ভালো ব্যাপার, এরকম একজন থাকলে
অসাম্প্রদায়িক এই বিষয়টা আমাদের খুব মাথায় ছিল। আমাদেরকে ভুল বোঝানো হয় সবসময়, এটা বিশৃঙ্খলা করা হয়। সর্বশেষ আমার মনে হয় মদাপুরের মানুষের যে অসাম্প্রদায়িক, সেখানে মানে তার জয় হয়েছে। আপনি
খুব ভালো ব্যাপার, কিন্তু আমি বলবো যে এটা শুধু যেন এই নির্বাচনের মধ্যে সীমাবদ্ধ না থাকে, সামনে যে উদ্দেশ্যে আমরা এটা করেছি সেটা যেন সফল হয়। সেটা হচ্ছে মদাপুর ইউনিয়নটার উন্নয়ন করা, সব দিক থেকে, পড়াশোনা থেকে শুরু করে সব দিক থেকে। তো এটা যখন আপনারা ওই জায়গাগুলোতে যখন আপনারা খুব ভালো কাজ করবেন, আমি তখন আপনাদের নতুন করে কংগ্রাচুলেট করবো। এটা শুধু একটা নির্বাচন, এটাকে আমি না, অবশ্যই এটা ভালো একটা ব্যাপার। আপনারা সবাই বলছেন যে এখানে আপনারা সবাই আসলে কেউ ভালো ছিলেন না, কাজ করতে পারছিলেন না, তো সেই জায়গায় সবাই মিলে একমত হয়ে এটাকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করেছেন। এটা একটা ভালো ব্যাপার, ভালো সিদ্ধান্ত। বাট এটা তখনই আরও অনেক বেশি কংগ্রাচুলেট পাওয়ার যোগ্য হয়ে উঠবে যখন আমরা সত্যিই পরিষদের জন্য এবং ইউনিয়নের সকল মানুষের জন্য কিছু কাজ করব।
আমি একজন শিক্ষক তো, আমি আমার ইউনিয়নের আমাদের গোয়ালপাড়া একটা বাজার আছে, ওখানে আমার একটা কোচিং সেন্টার ছিল। বিশ্বাস করেন আমি বাচ্চা পড়াতাম, আমার কোচিং সেন্টার তালা মেরে দিয়েছিল।
উপজেলা প্রশাসনও চাপে ছিল,
সব জানে।
না, এটা বলতে নাই, থাক।
আমরা যখন এই 10 লক্ষ টাকার কাজের যখন উদ্বোধন হবে সেটা আপনার হাত দিয়ে হবে।
আমার ডোনার দিছে মদাপুরের কাজের জন্য আর কি, ইউনিয়নের কাজের জন্য আপনি থেকে।
না না, সেটা ঠিক আছে, উদ্বোধন কে করবে তার চেয়ে জরুরি হলো রাস্তাটা ভালোভাবে হয়ে আমি কি বোঝাতে পারছি আমি আসলে কি চাইছি?
সেটা তো হবেই ইনশাআল্লাহ।
উদ্বোধনে আমি থাকতে হবে এমন কোনো গুরুত্বপূর্ণ ব্যাপার না, আমি নিজেকে খুব বেশি গুরুত্বপূর্ণ মনে করছি তাও নয়, তার চেয়ে বেশি জরুরি রাস্তাটা যেন ঠিকঠাকভাবে হয়ে ওঠে, রাস্তাটা যেন এমন হয়ে না ওঠে যে কদিন পরে সেটা আবার ভেঙে গেল, আবার সেটা নিয়ে মেরামত করতে হলো, আবার। আমি কি আপনাদের